টিকেট টিকেট টিকেট। আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। অবশেষে দেশে যাওয়ার টিকিটটা গতকালকে রাত্রে আমার কফিল আমার হাতে দিয়ে দিছে। গতকালকে রাত্রে এখানে বসে রয়েছি, আমার কফিলে মোবাইলে টিপ দিছে, টিভি কি করছে, টিকিট কাটিয়ে লেছে, কাটিয়ে রুমে গেছে, যাই বাইর করে আমারে দিয়ে দিছে। সেম টু সেম গতবারও গিয়ে ছুটিতে গেছি এরকম গিয়ে মোবাইলেতে টিভি রুমে যাই আনি ফেভারটা আমারে দিয়ে দিছে, ব্যাস ক্লিয়ার। তবে একটা কথা মনে রাখেন, এখানে শুধু একটা টিকিট, যাওয়ার টিকিট, আসার কোনো টিকিট নাই। কিন্তু আমারে তিন মাস দশ দিনের ছুটি লাগাই দিছে। আমার এটা কই দিছে, তুই যদি আয়স আমারে কি ফোন করবি, ফোন করে কবি আমি তোর টিকিট দিমু, চলে আসবি। আমি তারে বলছি আমার একটা টিকিট দে, একটা টিকিটে দিছে। এখন কত হলে কতক্ষণে যাবো? বুধবার দিন সকালবেলা আল্লাহর রহমতে চলে যাবো কি বাংলাদেশের উদ্দেশ্যে। বৃহস্পতিবারে ইনশাল্লাহ আপনাদের সাথে বাংলাদেশে দেখা হবে। কি খুশি নেই? অনেকে বলতেছে ভাই তুই তো শুধু দেশে যাবি যাবি করে, এখন জ্বর না। আরে বাইরে বিদেশে আসবেন আপনার ইচ্ছাতে, যাইবেন কিন্তু কি সৌদির ইচ্ছাতে। সৌদি আপনারা যেদিনে টিকিট দিব ওই দিনে আপনি যাইতে হইব, এর আগে আপনি কেমনে যাবেন? তো আপনারা অনেকে আমার বলেন যে ভাই আপনি শুধু দেশে যাইতে আসেন যাইতে আসেন, যান না কেরে, যাই না ভাই, এই টিকিটটা তো পাইতে হইব না কি আর। আবার অনেকে আমার এটাও বলছেন যে ভাই হেতেরে তো কই যাবে দরকারটা কি, আপনি ছুটিতে যান না হলে তো হয়। এটা হলো বেমানি, টাটকা বেমানির ভিতরে কি ফাবল নাই। কই যামু, কথা সত্য যে আমি আইতাম না আইতাম না, যদি আই তোর ফোন করি কমু, কথাই ক্লিয়ার না বেজাল আছে? বেমানের ভিতরে কি ফাবল নাই। আবার আপনারা অনেকে আমার ভয় লাগাইতে আছেন যে ফাউল ভাই দেশে আসিয়েন না, আর আসলেও বেড়ায় আবার চলে যান, দেশের অবস্থা ভালো না। আচ্ছা আপনারা এতগুলো মানুষ দেশে থাকতেন হারেন, আমরা কয়েকজন প্রবাসী শুধু দেশে গেলে আপনাকেও শুধু যন্ত্রণা শুরু হয়, এই কিল্লে আইয়েন দেশে, দেশের অবস্থা ভালো না। আরে ভাইয়া আপনারা যদি অশান্তি থাকতেন না আমরাও হারমু, আমরা দেশের ফলা দেশে ফিরে যামু। প্রবাসে কি আর, প্রবাসে গিয়ে এটা আইসি কিছুদিন কি কর্ম করছি দেশে চলে যাবো। যদি বছরকে বছর দশ বছর পনেরো বছর বিশ বছর বিদেশ করার কোনো যুক্তিও না। হ্যাঁ যুক্তি হইব যদি আপনি দশ পনেরো বছর বিদেশ করেন আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন, তবে লাইফের দশ পনেরো বছর আর ফিরে কোনো সময় পাইতেন না। আর যদি কেউ মনে করেন যে ফাউল ভাই আপনি পাঁচ বছর প্রবাস করি তো দেশে চলে আসতেছেন, আমরাও এরকম আশা লই যাবো যে পাঁচ বছর বিদেশ করে কি করবো দেশে চলে যাবো, বোকামি হইব। যে টাকা দিয়ে আসবেন না বর্তমানে, এই টাকা তুলতে তুলতে আপনার কি আর দুই তিন বছর যাইব কই, এই টাকা তুলতে তুলতে দুই তিন বছর যাইব কই। পাঁচ বছর প্রবাস করে যদি দেশে যান কই না, শূন্য পকেট লই দেশে যাবেন কই, যেমন আমি যাইতেছি, যেমন কি আমি যাইতেছি, এই আশা করাটা বোকামি হইব। হয়তো আইলেন দুই চার পাঁচ বছর আইলেন, আসলে কি হয়তো ওমরা টোমরা করতে পারলেন, সৌদি আরব দেখলেন, এতটুকুই। কিন্তু যে পকেট ভর্তি রিয়াল লয় পাঁচ বছরের দেশে যাবেন কই, এই আশাটা করাটা একবার বোকামি। আমি অনেক সময় দেখবেন অনেকেরা বলি যে এ ভাই বিশ পনেরো বছর বিদেশ করেন কিনলে করেন, এরা যন্ত্রণায় ফড়ি করতেছে, কারণ যাইতেও হারে না সইতেও হারে না কিছু করতে, এটাকে ফ্যাঁস কলের ভিতরে পড়ে গেছে কই। তো ভাই ফ্যাঁস কলেতে পড়ি ন যাইয়ের কই, কারণ এই রিয়ালের লোভ আর নাই আমার ভিতরে, দেশে চলে যাম কই, যা ইনকাম হয়েছে শুকর আলহামদুলিল্লাহ। আর প্রবাসে থাকার আমার কি কোনো ইচ্ছা নাই। টিকিট হাতে পাই গেছি, এখন মনে খুশি। বুধবার সকালবেলা বাইরে যাবো, সবাই দোয়া করবেন যেন সহি সালামতে কি বাংলাদেশে যাই পৌঁছতে মারি। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।